হিন্দু যারা, প্রত্যেকটা ধর্মের একটা নিয়ম আছে। হিন্দু যারা, তাদের দেখবেন প্রতি বছর আমাদের পার্শ্ববর্তী হিন্দু, আমরা এলাকায় একসঙ্গে থাকি, আমরা দেখতে পাই ওরা পাঁঠা বলি দেয়। দেখেছেন পাঁঠা বলি? পাঁঠা বলি দেয়, পাঁঠা ভরে দিল, একবারে এক কোপে মারলো তারাস করে। বলছে এক কোপে মারতে পারলে দেবতাকে খুশি করা হয় এবং জান্নাতের সুঘ্রাণ, বেহেশতের সুঘ্রাণ পাওয়া যায়, তাদের বেহেশতের সুঘ্রাণ পাওয়া যায়। তাহলে এগুলো ওদের বেলা ভালো। আর আমরা যখন বছরে একটা কুরবানির মাধ্যমে সুন্নতি তরিকা বিজ্ঞান ভিত্তিক অনুযায়ী আমরা কুরবানি দিই। একজন বিজ্ঞানী বলেন, মুসলিমরা যখন কুরবানি দেয় তখন তারা পাঁচটি রগকে কাটে। পাঁচটি রগ কাটতে গিয়ে তারা বিসমিল্লাহি আল্লাহু আকবার শুরু করে। কাটার সময় তারা এক চপে কাটে না। একজন বিজ্ঞানী বলছে, একটা মানুষ যদি হোঁচট খায়, তো হোঁচট খেতে গিয়ে সঙ্গে সঙ্গে ব্যথা পায় না। ব্যথাটা কখন পায়? 30 থেকে 35 সেকেন্ডের পর ব্যথাটা অনুভব করতে পারে। ও গে মা গে, কত জোরে লাগলো, তো সঙ্গে সঙ্গে ব্যথা অনুভব করতে পারে না। তো একজন বিজ্ঞানী বলছে, যখন কুরবানি দেওয়া হয় তখন ওই পশুটা সঙ্গে সঙ্গে কষ্ট পায় না, ওই রকমই 20-30 সেকেন্ড পর ওই পশুটা ব্যথা অনুভব হয় আর মাংসটাও তাজা হয়, এটা মরা হয় না। এটা আমাদের কথা না, বিজ্ঞানীরা, তিন বিজ্ঞানীরা নিজেই বলছেন। তাহলে আমরা বিজ্ঞানসম্মত করি। বলছে এরা পশুরকে বারোটা বাজিয়েছে, পশুর বারোটা বাজায়নি। ইসলাম পশুর সঙ্গে ভালো ব্যবহার দিয়েছেন। বিশ্বনবী রাস্তা দিয়ে চলতে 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 একটা উটকে তিনি দেখতে পেলেন। উটটার চোখ দিয়ে পানি টপ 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 করে পড়ছে, আর টপ টপ করে যখন সেটা পড়ছে, তো এমন সময় আল্লাহ রসুল ওই বাগান দিয়ে তিনি যাচ্ছেন, আর আল্লাহ তাআলা ওই উটটাকে আপনার কথা বলি, আপনার বুলি শিখিয়ে দিলেন এবং উটটা তার ভাষাতে বলতে লাগলো।